India is equal to T20, ব্যাপারটা মনে হয় এখন আসলে এমন হয়ে গেছে, মানে টি-20-র বাপদাদা 14 গোষ্ঠী সব ইন্ডিয়া হয়ে গেছে।
Very true. আসলে আইপিএল এর কথা বলছিলেন না, আইপিএল এর মেজাজেই তারা গতকাল খেলেছে এবং সাউথ আফ্রিকাকে এক প্রকার উড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম
283 রান তারা আগে ব্যাট করে করতে পেরেছিল, একটা উইকেট তারা হারিয়েছিল। জোড়া সেঞ্চুরি আমরা দেখেছি সঞ্জু স্যামসন এবং তিলক ভার্মার কাছ থেকে। 47 বলে 120, 56 বলে 109।
What a score card Rafi.
IPL মনে হচ্ছে সানরাইজ হায়দ্রাবাদের স্কোর কার্ড দেখতে পাচ্ছি, এরকম মনে হচ্ছে।
না, এখানে আমার একটা জিনিস কি মনে হয়েছে জানেন, দেখেন আপনি তিলক ভার্মা, সঞ্জু স্যামসনের সেঞ্চুরি দেখছেন, অপর পাশে মানে Aiden Markram, Heinrich Klaasen, Tristan Stubbs, যে লাস্ট আইপিএলও চমৎকার চমৎকার সব মানে ইনিংস দেখিয়েছে, তারা এইভাবে খাবি খেয়েছে ইন্ডিয়ার বোলারদের এগেনস্টে।
right,
সো এক্স্যাক্টলি
নিজেদের মাটিতে, তাও আবার জোহানেসবার্গের মতো উইকেটে যেখানে অনেক রান হয়ে থাকে, 283। আমরা এই মাঠে
আমার মনে হয় 283 কনসিড করার পর তাদের আসলে মেন্টালি একটুখানি
না, আপনি দেখুন এই মাঠে আমার মনে আছে 2006 সালের কথা, হার্শেল গিবসের ইনিংসটার কথা মনে আছে।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
434 রান অস্ট্রেলিয়া করেছিল 50 ওভারে 2006 সালে, 438 করে ম্যাচটা জিতেছিল সাউথ আফ্রিকা। সেই সাউথ আফ্রিকা 148-এ গুটিয়ে যায় 284 চেস করতে গিয়ে। অ্যাটলিস্ট 200 প্লাস করার ক্যাপাবিলিটি এই টিমের at any day, at any ground আমি বলতে পারি আছে। তো সেই জায়গাতে
এবিলিটি অবশ্যই আছে, কিন্তু যে বলে না আজকে আমার দিন ছিল না, ক্লিক করেনি এক্স্যাক্টলি।
ক্লিক করেনি আর কি, একেবারেই
এবং 4 ম্যাচের টি-20 সিরিজ ছিল, সেখান থেকে প্রথম মানে এইটা যদি সাউথ আফ্রিকা জিততে পারতো তাহলে 2-2 এর সমতাটা হতো, কিন্তু সেটা আসলে হয়নি।
2-2 সমতা আসতে পারতো,
মানে ফাইট হয়েছে আগের ম্যাচগুলোতে, কিন্তু এই ম্যাচেও মানে কি বলবো আসলে, মানে ইন্ডিয়ার এত এত রেকর্ড, আমরা যদি ইন্ডিয়ার রেকর্ড নিয়ে মানে এই সিরিজে এই ম্যাচে যে পরিমাণ রেকর্ড হয়েছে সেগুলো বলতে গেলে আমাদের মিনিমাম ফুল দুটো ক্রিকেট শো করতে হবে, মিনিমাম দুটো লাগবে মনে হয় আমার, মানে এত এত রেকর্ড হয়েছে।
একটা আলাদা শো লাগবে, অ্যাটলিস্ট দুটো লাগতে পারে হয়তো। হ্যাঁ, ট্রু।
আমরা যদি সেই রেকর্ডগুলো আসলে দেখি যে মানে অ্যামেজিং, টি-20-তে কিন্তু প্রথম ব্যাটার হিসেবে সঞ্জু স্যামসন এক ক্যালেন্ডার ইয়ারে 3টা সেঞ্চুরি,
ইনফ্যাক্ট শেষ 5 ম্যাচে তিনটা সেঞ্চুরি তার আছে,
এক্স্যাক্টলি প্রথম টি-20-তেও সেঞ্চুরি করেছেন। আবার তিলক ভার্মা তিনিও কিন্তু back to back century করলেন।
back to back century.
তারপর ইন্ডিয়া এই ক্যালেন্ডার ইয়ারে 26টা মোট টি-20 ম্যাচ খেলেছে, সেখানে 24টাই তারা জিতেছে।
Okay
একটাই সাউথ আফ্রিকার বিপক্ষেই লাস্ট সেকেন্ড ম্যাচটা হেরেছে তারা, এবং সেই সাথে মনে আছে কিনা আপনার জিম্বাবুয়ের সঙ্গে যে সিরিজটা ছিল সেখানে একটা ম্যাচ কিন্তু ইন্ডিয়া প্রথম ম্যাচটা হেরে গিয়েছিল।
okay, right, দুই আফ্রিকান দলের কাছে হেরেছে আর কি।
so সেটা আমরা খুব মানে বলছিলাম যে ইন্ডিয়ার এক্স্যাক্টলি দুই আফ্রিকান দলের কাছে এই দুটো হারই আসলে তাদের রয়েছে, এছাড়া বাকি পুরো জেতা, এবং এটা আসলে রেকর্ড তাদের। সেই সাথে এক ক্যালেন্ডার ইয়ারে 9 বার নয় 10 বার, আর কালকের ম্যাচ নিয়ে 10 বার হয়েছে, 10 বার তারা কিন্তু আসলে 200 স্কোর পার হয়েছে। অ্যামেজিং অ্যামেজিং সব রেকর্ডস আছে। আরো রেকর্ডস নিশ্চয়ই আপনি বলতে চাইবেন।
দেখুন, রেকর্ডের ব্যাপারটা বাদই দেই, তিলক ভার্মার কথা বলি। আগের ম্যাচে তিনি ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে বলেছিলেন যে আমি 3 নম্বরে খেলতে চাই।
হুম হুম হুম
সূর্যকুমার যাদব 3 নম্বরে শুধু ইন্ডিয়ার না, সারা দুনিয়ার বেস্ট টি-20 ব্যাটসম্যান এবং he is the captain of India as well. তিনি সেই জায়গাটা ছেড়ে দিয়েছেন এবং সেঞ্চুরি করে তিনি প্রমাণ করে দেখিয়েছেন তিনি তিনের একজন deserving campaigner.
Back to back century করে।
Back to back century করেছেন। এবং সঞ্জু স্যামসন, যাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা অনেক কথা হয় যে তিনি রেগুলার বেসিসে ইন্ডিয়া টিমে খেলতে পারেন না, এখানে কি বেশ কিছু কি বলবো অঞ্চলীকরণের ব্যাপার আছে, যে বাবাও বেশ ক্ষোভ ছাড়লেন।
কিছুদিন আগে তো তার বাবাও খুব সম্ভবত এক ইন্টারভিউতে বলেছেন যে রোহিত কোহলি কিছু নাম উল্লেখ করেছেন যে তাদের কারণে আসলে আমার ছেলের ক্যারিয়ারটা নইলে আরো বেশি উজ্জ্বল হতে পারতো।
হ্যাঁ, অ্যাবসলিউটলি। সেই জায়গায় তার তাগিদটা ছিল নিজেকে প্রমাণ করার। তিনি 5টা ম্যাচে 3টা সেঞ্চুরি করেছেন, বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি করে তার যে সেলিব্রেশনটা সেটা আমার মনে পড়ে এখনো গায়ে কাটা দেয়। তিনি আসলে একটা তার ক্ষোভের বহিঃপ্রকাশটা মাঠে জবাবটা দিয়েছেন।
111 করেছিলেন।
অ্যাবসলিউটলি। তো সেই জায়গায় দারুণ ছন্দে তিনি আছেন এবং আইপিএল এর আগেই কেন জানি সবসময় আমরা দেখি আইপিএল এর নিলাম বা এই সময়টাতে আমরা দেখতে পাই যে প্লেয়াররা অনেক জ্বলে ওঠেন। যদিও এইডেন মার্করাম বলেছিলেন যে
একটা আলাদা মানে স্পার্ক কাজ করে,
অ্যাবসলিউটলি সেই স্পার্কটা আমাদের কাজ করা উচিত খানিকটা। সাউথ আফ্রিকার ক্যাপ্টেন এইডেন মার্করাম বলছিলেন সিরিজ শুরুর আগে যে সামনে আইপিএল আছে, ইন্ডিয়া অপোনেন্ট মেগা নিলামের ঠিক আগে গিয়েই যেহেতু সিরিজটা হচ্ছে, এটা একটা দারুণ অপরচুনিটি তাদের জন্য।
খুব ভালো একটা সুযোগ ছিল।
সেই অপরচুনিটিটা খুব একটা কাজে লাগাতে পারেনি প্রোটিয়ারা, কাজে লাগিয়েছে খোদ ইন্ডিয়ানরাই এবং 3 ম্যাচ জিতে
ট্রিস্টান স্টাবস আর ক্লাসেনকে তো রেখে দিয়েছে হায়দ্রাবাদ,
হ্যাঁ রেখে দিয়েছে। তারা কত কেমন পারফর্ম করতে পারেন সেটা দেখার বিষয়, এবং হয়তোবা তারা ঠিকই ছন্দে ফিরে আসবেন।
না মার্করামকে।
ন্যাশনাল টিমে আসলে আমরা বরং জেলিংটা একটু কমই দেখি আজকাল, তো হয়তোবা সেই চিত্রপট থাকবে না। এবং আপনি যেটা বলছিলেন যে ইন্ডিয়ার এই বছরের পারফরম্যান্স টি-20-তে ওভারঅল 26টা ম্যাচে 24টা জয় এবং বিশ্বকাপ তারা জিতেছে, একদম টপ টিম টি-20-র।
কেন টি-20-র চ্যাম্পিয়ন, ইভেন আপনি বিশ্বকাপের যে প্লেয়াররা ছিল তাদের অনেক কি তো নাই, মানে আমরা এখন আসলে সেকেন্ড টায়ার বা থার্ড টায়ার টিম বলতেও ভয় পাই ইন্ডিয়ার দলকে।
রাইট, না থাকাটা মনে হয় ভালো হয়েছে, বলা উচিত না আসলে একেবারেই।
এক্স্যাক্টলি, মানে তারা টি-20-র জন্য আলাদা একটা দলই গঠন করে ফেলেছে এবং সেটা ফার্স্ট টায়ার টিমে।
রাইট, নিশ্চয়ই। আপনি দেখুন ইন্ডিয়ার বেশ কিছু বড় প্লেয়ার কিন্তু এই মুহূর্তে অস্ট্রেলিয়া এ দলের সঙ্গে খেলছে এবং তারা আসলে টি-20-র জন্য যে একেবারে বিবেচ্য নন তা নয়, কিন্তু ওই স্প্লিটিংটা ইন্ডিয়া করতে পারে অ্যাট এ টাইম। দেশের সারা দুনিয়া জুড়ে হয়তো বা 2টা 3টা দল পাঠানোর মতো ক্যাপাবিলিটি ইন্ডিয়ার আছে। এই জায়গায় একটা অনন্য উচ্চতায় ইন্ডিয়া পৌঁছে গিয়েছে।
And click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.